আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স ক্লোদিং স্টোর থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে ঈদ কালেকশন। ঈদের মধ্যে ঈদের জন্য আর কি কমফোর্টেবল কিছু কালেকশন দেখাবো, তারপর একটু গর্জিয়াসের মধ্যে দেখাবো। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে ইনার আছে, গলায় লেস, হাতায় লেস, পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা। সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়নাটা পিওরের মধ্যে বড় না। এটার প্রাইস কত পড়ছে?
এটা দিব আপু মাত্র 1450 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি 1450 টাকা।
হ্যাঁ, মাত্র 1450।
1450-এ পেয়ে যাচ্ছেন।
সাইজ 38 থেকে 44।
নেক্সট কালেকশন দেখাবো, সাইজ 38 থেকে 44। আচ্ছা, এটা একটা আছে, এটা জর্জেটের মধ্যে আসে ড্রেসটা, পুরোটা লাকনো স্টাইলে কাজ করা, মাল্টি কালারের কাজ পুরো ড্রেসে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
এটা দিব মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটার 38 থেকে 44, কালার দুইটা।
এটারও সাইজ হবে 38 থেকে 44।
এটা একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, সাইজ হবে 38 থেকে 44, দামটা তো একই
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, জামাটা ডিজিটাল প্রিন্ট করা আছে, ভিতরে ইনার আছে। আর এটা সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা দিব মাত্র 1600 টাকা।
1600 টাকা। এটার প্রাইস থাকবে অনলি 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আলিয়া স্টাইলে আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা,
এর সাথে এই যে সালোয়ার থাকবে,
সাথে ওড়না। প্রাইসটা পড়বে এটা 1600 টাকা।
এটাও 1600 টাকা থাকবে। সাইজ হবে 38 থেকে 44।
44, সাইজ 38 থেকে 44 হবে। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়বে এটা
এটা দিব মাত্র 1400 টাকায়।
1400 টাকা।
এই যে ওড়নাটা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি।
হ্যাঁ, মাত্র 1400 টাকা।
এই যে এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর শেডের মধ্যে, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে, ওড়না বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে
এটা দিব 1050 টাকা।
1050 টাকা। কালার হবে দুইটা,
কালার আপাতত একটাই আছে।
আচ্ছা একটাই কালার।
হ্যাঁ, কালার একটাই আছে। সাইজ 38 থেকে 44।
নেক্সটটা দেখ, সাইজ 38 থেকে 44। এটা একটা আছে দেখুন, এটা কালার দুইটা, এটা ওয়াইন কালার, সম্পূর্ণটা কাজ করা, মাল্টি কালারের, হাতায়ও কাজ। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ আর ওড়নাটা হবে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা দিব মাত্র 850 টাকায়।
850। ওড়নাটা অল ওভার কাজ করা, সেম 850।
মাত্র 850 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এটা দুইটা হোয়াইট কালার, 850, সেম সালোয়ার সেম ওড়না।
কালার হবে দুইটা। হ্যাঁ, মাত্র 850 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা আলিয়া স্টাইলে, এটা গোল, হ্যাঁ কটনের মধ্যে, বডিতে কাজ থাকবে, কারচুপি, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা
এটা দিব মাত্র 1200 টাকায়।
1200 টাকা। ওড়নাটা প্রিন্টের হবে, 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, 1200-তে পেয়ে যাচ্ছেন। এটা আবার কালার হবে আপনার দুইটা, তিনটা কালার, পদ্মজাটা সম্পূর্ণটা কাজ করা, এটা গলার কাজের সাথে কন্ট্রাস্ট হবে ওড়না।
এই যে সালোয়ারটা,
ওড়নাটা বড় ওড়না। দাম কত পড়ছে এটা?
এটা দিব মাত্র 2000 টাকায়,
2000 টাকা। অল ওভার ওড়নাতে কাজ, সেম 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, 46 পর্যন্ত।
সাইজ হবে 46 পর্যন্ত, 38 থেকে।
দেন এটা একটা আছে, সেম প্রাইস 2000 টাকা।
এই যে
এটার সাথেও সেম সালোয়ার হবে আর ওড়নাটা হবে এই কালারের সাথে, প্রাইস একই 2000।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 2000 টাকা,
একটা কালার হবে এইটা বাসন্তী কালার, একই দাম 2000-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 2000 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা নায়রার মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটা হচ্ছে জামা, ভিতরে ইনার হবে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটা কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস দিব মাত্র 1300 টাকা।
1300 টাকা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার 1300, pink colour same 1300 টাকা।
হ্যাঁ, আরেকটা হবে pink colour, মাত্র 1300 টাকা।
ওকে, 1300-তে পেয়ে যাচ্ছেন।
আরেকটা হবে black colour,
black colour same দাম 1300।
মাত্র 1300 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকায়।
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা আড়ং কটনে, কালার হবে তিনটা। গলার কাজটা জামার নিচে প্যানেলও হবে, সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়বে?
এটা দিব আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের, সেম 1300 টাকা।
হ্যাঁ, মাত্র 1300 টাকা।
কালার দেখাচ্ছি, পেস্তা গ্রিন, ব্ল্যাক কালার 1300।
কালার হবে তিনটা। হ্যাঁ, প্রাইস সেম 1300 টাকা থাকবে,
আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, একই প্রাইস 1300 টাকা।
প্রাইস সেম থাকবে 1300 টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে পাঁচটা টোটাল। এই যেটা দেখুন সম্পূর্ণটা কিন্তু কাজ করা। এই ড্রেসে জামা সালোয়ার না সম্পূর্ণটাই কাজ করা। সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে।
এই যে সালোয়ার নিচেও কাজ থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটা দিব মাত্র 1200 টাকায়।
1200 টাকা। কালার দেখাচ্ছি,
এটা একদম 38 থেকে 46 হবে বডি সাইজ।
38 থেকে 46, বাসন্তী কালার,
কালারগুলো দেখাই।
এটা একটা কালার হবে। প্রাইস পড়ছে এটা
প্রাইস দিব মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা হোয়াইটের মধ্যে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি 1200।
হ্যাঁ, মাত্র 1200,
এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি 1200।
মাত্র 1200 টাকা। আর একটা হবে,
বটল গ্রিন কালার, একই দাম 1200।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, নেক্সট এখানে আরেকটা কালেকশন আছে যেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা ল্যাভেন্ডার কালার, গলায় কাজ করা, জামার মাঝখানটা সম্পূর্ণটাই কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে
এই যে সালোয়ারটা,
এটা, আর ওনাটা বড় ওড়না হবে প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার দেখাবো, ল্যাভেন্ডার কালার,
হ্যাঁ, আরেকটা হবে আপনার
brown colour,
brown colour, সালোয়ার ওড়না সেম থাকবে।
salwar নাকি থাকছে। আর এটা হবে মাস্টার্ড কালার।
আরেকটা হবে মাস্টার্ড কালার, মাত্র 1100 টাকা।
প্রাইসটা পড়ছে এটা 1100 টাকা।
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
46। যা নিতে চান চলে যাবেন women's clothing store, New Market City Complex, Bishal বিলাসের তিনতলা, শপ 108। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।